সংযুক্ত আরব আমিরাতের একটি অনুষ্ঠানে সাংবাদিকদের উপর হামলা চালিয়ে আবারও বিতর্কের জন্ম দিয়েছে হত্যা মামলার পলাতক আসামি আরাভ খান। হামলায় আহত হয়েছেন যমুনা টেলিভিশনের Dubai প্রতিনিধি মেহেদি রুবেল। অভিযোগ, নিমন্ত্রণ ছাড়া অনুষ্ঠানে জোরপূর্বক প্রবেশের চেষ্টা করেন আরাভ। ঘটনার সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের উপর চড়াও হন তিনি।
সংযুক্ত আরব আমিরাতের একটি অনুষ্ঠানে এভাবেই সাংবাদিকদের ওপর চড়াও হন আরাভ খান। বাংলাদেশ কনসুলেট Dubai য়ের কনসাল জেনারেল ও চলচ্চিত্র প্রযোজক আরশাদ আদনান সহ সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। অভিযোগ, আমন্ত্রণ ছাড়াই জোরপূর্বক অনুষ্ঠানে প্রবেশের চেষ্টা করেন বাংলাদেশে পুলিশ হত্যাকাণ্ডের পলাতক আসামি আরাভ খান। প্রবেশাধিকার না থাকায় তাকে বাধা দেয় নিরাপত্তা কর্মীরা। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে আরাভ ও তার সাঙ্গপাঙ্গ। এমনকি অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের ওপরও চড়াও হয় আরাভ খান ও তার সহযোগীরা। এক পর্যায়ে সংবাদকর্মীদের উপর অতর্কিত হামলা চালায় তারা। এতে আহত হন যমুনা টেলিভিশনের Dubai প্রতিনিধি মেহেদি রুবেল। লাঞ্ছনার শিকার হন আরও বেশ কয়েকজন মিডিয়াকর্মী।
আমি যখন তাকে বললাম যে ঠিক আছে ইমেলটার ফটোটা আমাকে দেন, তখন উনি আমাকে গালি দিয়ে এক পর্যায়ে বললেন যে তুই কে এখানে। তারপর থেকে তার যে আশেপাশে যারা ছিলেন তারা অনেক রকম আমাকে বিভিন্ন রকমের প্রহর করেন। তারপরেই এই গন্ডগোলটা আসলে এখানে ঘটেন।
বাংলাদেশের পুলিশের খাতায় ওয়ান্টেড একজন ক্রিমিনাল জোর করে তার কিছু অপরাধী দুষ্কৃতকারী সঙ্গী সাথীকে নিয়ে এই হলে ঢুকে পড়ে।
শুধু হামলা চালিয়ে ক্ষান্ত হননি আরাভ, কেড়ে নেওয়ার চেষ্টা করা হয় সাংবাদিকদের ক্যামেরা ও মোবাইল। অনুষ্ঠানে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ায় এক পর্যায়ে আতঙ্কিত হয়ে পড়েন আগত অতিথি ও দর্শকরা। উত্তেজিত আরাফকে শান্ত হতে বললেন নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে দাবি করেন তিনি। অনুষ্ঠানে ঢুকতে না দিলে দেওয়া হয় সবকিছু পণ্ড করে দেওয়ার হুমকি।
এটা আয়োজক কর্তৃপক্ষ এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যদি অনাহুত হয় তাহলে তাদের দায়িত্ব ছিল এটা প্রতিহত করা। যদি অপ্রীতিকর ঘটনা ঘটায় বা আইন ভঙ্গ করে তো এখানকার প্রচলিত আইনে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদিও আরাভ খানের দাবি দাওয়াত পেয়েই অনুষ্ঠানে অংশ নেন তিনি। তবে আয়োজকরা জানান, শুরুতে আমন্ত্রণ করা হলেও পরবর্তীতে তাকে অনুষ্ঠানে অংশ না নেয়ার অনুরোধ জানানো হয়েছিল। অনিক রহমান, যমুনা নিউজ।